এক ঝুড়ি ফুল নিয়ে আপনাদের কাছে আজকে হাজির হলাম। আমার ফুলের ঝুড়িটা কি কেউ নেবেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আমার ভাগিনা আমাকে বলেছিল, ফুপি আমার জন্য একটা ফুল ভর্তি কেক বানিয়ে দিও। পরে আমি ভাবলাম যে কি বানানো যায়, কি বানালে ওর মন মতো হবে। কেকটা নিয়ে এভাবেই বসে গেলাম, ভাবলাম কিছু তো একটা হবে, বানাতে থাকি আল্লাহ ভরসা। তারপর বানাচ্ছি। আমার মনে হলো যেহেতু ও অনেক ফুল চাচ্ছে, তাহলে একটা ফুলের ঝুড়ি কেননা বানিয়ে দিই। তো এই তো আমি প্রথমে একটি 1 পাউন্ডের sponge cake, vanilla sponge cake নিয়ে ওইটাতে আমি ফার্স্টে নিচে দিয়ে কেটে তারপরে ঝুড়ির শেপ দিয়ে নিচ্ছি, যাতে দেখতে বোঝা যায় এটা একটা ঝুড়ি। আমি নিচ দিয়ে কাট করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এভাবে কাট করে নিতে পারেন। এই কেকটা কিন্তু আসলে বাস্তবে অনেক বেশি সুন্দর লাগছিল, কেন জানি না আমার মানে বেশি সুন্দর হচ্ছিল না ভিডিওতে। আমি যতই পিকচার ভিডিও করছিলাম অত একটা ভালো আসছিল না, কিন্তু বাস্তবে কেকটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। তো আমি ফার্স্টে ঝুড়িটার যেরকম ডিজাইন হয় নিচে বেতি বেতি টাইপের, ওই রকম ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি, আসলে যাতে দেখতে বোঝা যায় এটা একটা ঝুড়ি, ঝুড়ির উপরে অনেকগুলি ফুল, ওই রকম ভাইব আনার জন্যই আমি মূলত এরকম করে করার চেষ্টা করেছি। আসলে এই জাতীয় কেকগুলা করতে একটু কষ্টসাধ্য হলেও অনেক সুন্দর লাগে, যখন করা হয়, করার পরে অনেকটা সুন্দর লাগে। আমি যখন এই নিচের জিনিসটা করছিলাম এত কষ্ট হচ্ছিল, আমার মনে হচ্ছিল যে মেহেদি দিতে বসছি। আগে ছোটোবেলা মেহেদি দিলে চাপতে চাপতে আসতো না, কিন্তু এখন তো অর্গানিক মেহেদি হওয়াতে অনেক সুবিধা হয়ে গেছে, কোন মেহেদিগুলো তাড়াতাড়ি আসে। তারপর হলো উপরে ফুল দিব, কি কালার ফুল দিলে কি কালার কম্বিনেশন দিলে এই জিনিসটা ফুটবে, ওইটা চিন্তা ভাবনা করতে করতে ফাইনালি হলুদ, সাদা, লাল, গোলাপি এই ফুল দিয়ে আমার পুরো ঝুড়িটাকে ভরিয়ে দিলাম ফুল দিয়ে, যাতে একদম ভরপুর লাগে। প্রথমে যখন গোলাপগুলো দিচ্ছিলাম তখন মনে হচ্ছিল ফাঁকা ফাঁকা, তাই গোলাপের মাঝখানে মাঝখানে চেরি ফুল দিয়ে দিয়েছি। ফুল তো হলো, এবার পাতা না দিলে কি ভালো লাগে, তাই সবগুলো ফুলের ফাঁকে ফাঁকে পাতা দিয়ে দিলাম যাতে আরও সুন্দর লাগে দেখতে। তারপর চেরি ফুলের মাঝখানে মাঝখানে আমি ড্রপ ড্রপ করে দিচ্ছি যাতে এটা বোঝা যায় একটা ফুল। এই তো আমার কেকের ফাইনাল লুক। সবার কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ছোট্ট ফুলের ঝুড়িটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।